একদিকে তৃণমূল ছাত্র পরিষদের প্রতিষ্ঠা দিবস এবং অন্যদিকে Kolkata বিশ্ববিদ্যালয়ের পরীক্ষা, এবং এই দুয়ের মধ্যেই কিন্তু দ্বন্দ্বে রয়েছে একদিকে উপাচার্য, অন্যদিকে তৃণমূল নেতৃত্ব। পরীক্ষার দিন সেই দিন পেছানো নিয়ে একাধিকবার তৃণমূল ছাত্র পরিষদের তরফ থেকে জানানো হয়েছিল, যদিও নিজেদের সিদ্ধান্তে অনড় রয়েছেন উপাচার্য। আজ তৃণমূল ছাত্র পরিষদ প্রতিষ্ঠা দিবস, অন্যদিকে Kolkata বিশ্ববিদ্যালয়ে পরীক্ষার দিন ঘিরে বিতর্ক তুঙ্গে। মোট ৭১টি সেন্টারে পরীক্ষা হবে, মোট পরীক্ষার্থীর সংখ্যা ৩০,০০০। বিএ, বিএসসি, বিকমের পরীক্ষা হবে আজ এবং পাশাপাশি এলএলবি চতুর্থ সেমিস্টারের পরীক্ষাও হবে। পরীক্ষা পেছানোর আবেদন জানানো হয়েছিল, টিএমসিপির কর্মসূচি থাকায় যানজটের আশঙ্কা করা হচ্ছে, পরীক্ষা কেন্দ্রে যেতে সমস্যা হতে পারে। Kolkata পুলিশকে চিঠি দিয়েছেন Kolkata বিশ্ববিদ্যালয়ের উপাচার্য। যে খবরের দিকে আমাদের নজর রয়েছে, আজ একদিকে তৃণমূল ছাত্র পরিষদের প্রতিষ্ঠা দিবস এবং অন্যদিকে Kolkata বিশ্ববিদ্যালয়ের পরীক্ষা, এবং এই দুই বিষয় ঘিরেই কিন্তু যথেষ্ট টানাপোড়েনের মধ্যে চলছে। আমরা দেখেছি যে পরীক্ষার দিন ঘিরে বিতর্ক কার্যত তুঙ্গে। মোট ৭১টি সেন্টারে পরীক্ষা রয়েছে, পরীক্ষার্থী রয়েছেন ৩০,০০০ এবং বিএ, বিএসসি, বিকমের পরীক্ষা হবে, এলএলবি চতুর্থ সেমিস্টারেরও পরীক্ষা হবে। পরীক্ষার দিন পেছানোর জন্য কিন্তু আবেদন করা হয়েছিল Kolkata বিশ্ববিদ্যালয়ের উপাচার্যকে, যদিও নিজেদের সিদ্ধান্তে অনড় ছিলেন উপাচার্য। আমাদের সঙ্গে টেলিফোন লাইনে রয়েছেন প্রতিনিধি প্রীতি পাত্র। প্রীতি, কি খবর রয়েছে তোমার কাছে?
দেখো, আমরা জানি উচ্চশিক্ষা দপ্তরের পক্ষ থেকে Kolkata বিশ্ববিদ্যালয়কে চিঠি দিয়ে বলা হয়েছিল যাতে আজকের দিনে পরীক্ষা না নেওয়া হয়। তার পাশাপাশি উপাচার্যকে ঘেরাও করেন টিএমসিপি সদস্যরা। তবে তারপরেও কিন্তু স্টেক হোল্ডারের বৈঠক হয় এবং সেই বৈঠক থেকে সিদ্ধান্ত নেওয়া হয় আজ কিন্তু পরীক্ষা হবে এবং সেই মতো Kolkata বিশ্ববিদ্যালয়ে আজ পরীক্ষা রয়েছে। দুটি ধাপে পরীক্ষা রয়েছে। প্রথমে 10টা থেকে 1টা পর্যন্ত একটি পরীক্ষা রয়েছে এবং তারপরে কিন্তু লয়ের যে পরীক্ষা রয়েছে, অর্থাৎ আইন বিভাগের যে পরীক্ষাগুলি রয়েছে সেগুলো কিন্তু দুটো থেকে সেই পরীক্ষা রয়েছে। এবং ইতিমধ্যে যেটা জানা যাচ্ছে, শহর Kolkata এবং তার পার্শ্ববর্তী এলাকা মিলে কিন্তু মোট ৭১টি সেন্টারে পরীক্ষা রয়েছে এবং প্রায় ৩০,০০০ পরীক্ষার্থী কিন্তু আজকে শহর Kolkata এবং তার পার্শ্ববর্তী এলাকায় তারা পরীক্ষায় বসবেন। এবং ইতিমধ্যেই Kolkata পুলিশকেও একটি চিঠি দেওয়া হয়েছে বিশ্ববিদ্যালয়ের পক্ষ থেকে। প্রথমে রাজ্য সরকারকে দেওয়া হয়েছিল, তবে রাজ্য সরকারের পক্ষ থেকে বলা হয়েছে Kolkata পুলিশকে চিঠি দিয়ে জানানোর জন্য, সেক্ষেত্রে আজকের দিনে যাতে কোনো রকম যানজট না হয় এবং পরীক্ষার্থীরা যাতে পরীক্ষা কেন্দ্রে সঠিক সময়ে পৌঁছাতে পারে সেই বিষয় কিন্তু নিশ্চিত করতে Kolkata পুলিশকে চিঠি দিয়ে দেওয়া হয়েছে Kolkata বিশ্ববিদ্যালয়ের পক্ষ থেকে ইতিমধ্যেই জানা যাচ্ছে। এবং Kolkata বিশ্ববিদ্যালয়ের উপাচার্য তিনি পরিষ্কার জানিয়েছেন, আজ যদি কোনোভাবে পরীক্ষা ভেস্তে দেওয়ার কোনো পরিকল্পনা চলে সেক্ষেত্রে কিন্তু শেষ পর্যন্ত লড়াই চালিয়ে যাবেন Kolkata বিশ্ববিদ্যালয়ের কর্তৃপক্ষরা এবং যদি কোনো সমস্যা হয় সেই সমস্যা যাতে দ্রুত সেই সমস্যার সমাধান করা যায় সেই দিকেও কিন্তু নজরদারি করবেন, এমনটাই জানানো হয়েছে।
বেশ, ধন্যবাদ প্রীতি।
তবে সব মিলিয়ে নানান।
আজ তৃণমূল ছাত্র পরিষদের প্রতিষ্ঠা দিবস, অন্যদিকে Kolkata বিশ্ববিদ্যালয়ের পরীক্ষার দিন ঘিরে বিতর্ক তুঙ্গে। মোট 71টি সেন্টারে পরীক্ষা হবে, 30,000 পরীক্ষার্থী বিএ, বিএসসি, বিকমের পরীক্ষা, এলএলবি চতুর্থ সেমিস্টারের পরীক্ষা পিছনোর আবেদন জানানো হয়। পরীক্ষার দিন পরিবর্তন করেনি উপাচার্য। টিএমসিপির কর্মসূচি থাকায় যানজটের আশঙ্কা হতে পারে, ফলে পরীক্ষা কেন্দ্রে পৌঁছতে অসুবিধা হতে পারে পরীক্ষার্থীদের। Kolkata পুলিশকে ইতিমধ্যেই চিঠি দিয়েছেন Kolkata বিশ্ববিদ্যালয়ের উপাচার্য।